আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তো দর্শক সকলতর লাগি পরিচয় দিয়ার আমার আমি তৌকির, আমেরিকার নিউ জার্সি স্টেটও, আর ভাই আমার ফ্রেন্ড এবং বড় ভাই শাহেদ ভাই। তাইন তাইন আমরা গত বছর জুলাইত যখন প্রোগ্রাম হয়েছে এবং বাংলাদেশে যখন লট অফ পিপল মারা যাইরা ভাই সরকারের পুলিশ, ছাত্রলীগ এবং এরার মধ্যে মানে সন্ত্রাসী বাহিনী সকলটোর মধ্যে আমরা সবাই তখন আসলে প্রবাসী থাকিয়াও আমরা ঠিকতাম পারছি না, দেখতাম পারছি না যে কিতা হয়েছে না হয়েছে। তো আজকে যেহেতু ছয় আগস্ট হয়ে গেছে আমরা, বাট আমরা পাঁচ আগস্ট গেছে কয়দিন আগে হাসিনা বাগিয়া গেল কি দেশ থেকে, তাই খুন টুন করিয়া সব বাগিয়ে গেল কি। সো আমরা জাস্ট শাহেদ ভাইয়ের লগে আইছি একটু গফ করমু, আলাপ করমু, তান এক্সপিরিয়েন্স কিতা আছিল গত জুলাই মাসও আগস্ট মাসও, তান ওখান থেকে এক্সপিরিয়েন্স হইবা এবং আপনি আমি কি কোন কোন প্রোগ্রামও যোগদান করছেন হোকা আপনার, এবং এর বাদে আপনারে জিগাইমো খিলা গেছে গত এক বছর হোকা।
সালামু আলাইকুম। আমার ভাই বন্ধু তাই তো আমার পরিচয় দিলাইছন।
সালাম।
সো আমার দেশের বাড়ি হইলাম সিলেট গোলাপগঞ্জ থানাত, ঢাকা দক্ষিণ আমার বাড়ি। সো আমরা যে গত যে জুলাই আগস্টর গণহত্যার তে জুলাইটাকে শুরু করি, যখনই আমরা দেখলাম আমরা দেশ যে অন্যায়ভাবে যে এই ফ্যাসিস্ট সরকারের যে পেটুয়া বাহিনী এবং এই সন্ত্রাসী ছাত্রলীগ দ্বারা আমাদের যৌক্তিক আমাদের বাইরা যে দাবি লইয়া কোটা আন্দোলনের যে যৌক্তিক দাবি লইয়া রাস্তাত বার হইসলা, আর যৌক্তিক দাবির কারণে তারা যে আমাদের বাইরে রাজাকার আখ্যা দেওয়ার কারণে তারা যে প্রতিবাদ করছেন, সেই শান্ত প্রতিবাদে যে পেটুয়া বাহিনী এবং ছাত্রলীগ যারা তারার উপর অন্যায়ভাবে অত্যাচার করিয়া আমরার নিরহ ভাই বোনদের গুলি করে মারছে।
গুল্লি করে মারছে
তো এরই দেখিয়া হয়তো আমরা বিদেশে বসবাস করলাম, কিন্তু আমরা দিল মন সবসময় দেশের প্রতি থাকতো। সোশ্যাল মিডিয়াতো আমরা ঘৃণা জানাইতাম, সবসময় প্রতিবাদ করছি ফেসবুকের মাধ্যমে যারা পারছি আমরা প্রতিবাদ জানাইছি। এবং আমরা প্যাটারসন নিউ জার্সির প্যাটারসনে অবস্থিত আমরা শহীদ মিনার, ওখানেও গিয়ে আমরা প্রতিবাদ জানাইছি।
আপনি আমি আমরা মিলেও করছি না কিনা?
আমরা সব আমার বন্ধুরে লইয়া আরও বন্ধু হল আমরা এর প্রতিবাদ জানাইছি।
জি
এবং আমরা মসজিদের পক্ষ থাকিও আমরা রোড পুলিশের অনুমতি লিয়া রোড ব্লক করি আমরা এর প্রতিবাদ জানাইছি।
জি
তে এরপরে যে জুলাই ফোর জুলাইতে শুরু করি আগস্টর চার তারিখ আমার আপন মামাতো ভাই, আমার তার নাম হইল নাজমুল হোসেন, তাই জুলাই আন্দোলন দুই মাস আগে বিয়ে করছিলা।
জি জি
সো ও জুলাই আন্দোলনে গিয়া আমার মামাতো ভাই খুব নম্র ভদ্র এবং শালীন একজন, আমরার পরিবার এবং আমরার সবর মাঝে আমার এই ভাইটা খুব মায়ার এবং শালীন আছিল।
জি জি
তো তার গলার ওদিকে গুল্লি গিয়ে ওদিকে বার হয়েছে, বড় ছিদ্র হয়ে গেছে। তো আমার ভাইটা ওখানে শহীদ হইছন। তো এর কারণে আমরা পরিবার সব খুব মানে এরলিয়া শোকাহত আসলাম। আর তার মাও এটা মানে খুব অবস্থা খারাপ আছিল। আমার মামা যে তাই আমার মেজো মামা, তার অবস্থা খুব খারাপ আছিল।
জি
তো ইটা লইয়া এরপরে তাই ছাড়াও আমাদের ঢাকা দক্ষিণও আরো পাঁচটা ছয়টা বাইও নিহত হইছ।
জি
তো সবারও আমরা শান্তি কামনা করি আর তান তানোর শহীদি দরজা হিসাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের শহীদি দরজা দিত আর তার পরিবারে আল্লাহ ধৈর্য ধারণ কর্তা, আর আহত ভাইদের আল্লাহ তাড়াতাড়ি সুস্থ কর্তা।
জি জি জি
তো ওটাকেও মনে হইল যে বাংলাদেশ যে আমরা যে ফেরাউন যে আমরা দেখছি না, হয়তো ইতিহাস ইসলামও আমরা মেসা মৌলানা এবং ইতিহাসটাকে জানছি।
জি
তো আমরা ফেরাউনের কথা শুনিয়াও আইজ আমরা যে দেশ আইজ দীর্ঘ ষোলো সতেরো বছর ধরিয়া রাজত্ব করা যে শেখ হাসিনা যে ফেরাউনের নব্য রূপ ধারণ করি আমরা বাংলাদেশও আইছে, ওটাও তা প্রমাণ করলো যে এরা ফেরাউনটা কিয় আসলে এত নিকৃষ্ট যে নিজের দেশের মানুষ যে মানুষের কারণে যে মানুষে ভোট দিয়া আই যে আওয়ামী লীগ সরকার গঠন করছে, ও মানুষের ও মানুষের ছেলে সন্তান এবং ও মানুষেরও এত নিরীহভাবে নৃশংসভাবে হত্যা, মানে আমরা তো কম বয়স, এমনকি আমরা বাপ দাদা কেউ দেখছ না, এমনকি বোধহয় আমরা তো গল্প শুনছি এবং বই পড়ছি উনিশশো একাত্তর সাল যে বর্বর পাক বাহিনীর যে নির্যাতন হয়েছিল, এই নির্যাতনও ইলা নির্যাতন তারা করছে না যে মৃত মানুষরে গাড়িতে তুলিয়া আগুনে ফুড়াইয়া মারা এবং এরই মাঝে যে জীবিত মানুষ আছিল শ্বাস প্রশ্বাস নে তারেও মানে আগুনে ফুড়াইয়া মারা, এরপরে তোমার গাড়িটা কি মানে আহত অবস্থায় মানুষ রাস্তাত ফালাইয়া গিয়া মানুষরে মারা, খান্নিত গড়ের খান্নি কার্নিশনও ঝুলিয়ে থাকা।
জি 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 এই চরম বর্বরতা চলছে। ভাই আপনার একটা জি জি আসলে আপনার একটা জিনিস জানতাম চাইছিলাম, যেহেতু আপনি কইলা আপনার মামাগর ভাই তারা কোনো বিচার পাইছেন নি, কোনো মামলা হয়েছে নি, কিলা হয়েছে না হয়েছে, ওগুলো একটা হোক আছে নি?
তো জয় তো ইনশাল্লাহ বিচার তো বিচার প্রক্রিয়াধীন আছে, বাট এখনো পর্যন্ত আমরা যে আশা আছিল বর্তমান আমরা মাননীয় প্রধান উপদেষ্টা তোমার ডক্টর ইউনূসের কাছে আমরা যে প্রত্যাশা আছিল যে গত এক বছরে আমার ভাই একটা সুস্থ বা আমরা এই নিহত সকল ভাই এবং আহত ভাইদের সুস্থ একটা বিচার পাইমু, কিন্তু আমরা এই প্রত্যাশামূলক বা আশামূলক কোনো বিচার এখন আমরা পাইছি না।
জি জি
তবে আশা আমরা এর বিচার পাইমু। আর যদিও
শহীদি শহীদর যে লিস্ট আছিল, শহীদর লিস্টও পাইছেন নি কিছু, কিংবা জুলাই আগস্টের যে একটা স্মৃতি ফাউন্ডেশন আছিল, এই ফাউন্ডেশন থেকে কোনো হেল্প গেছেন তারা গেছে
অবশ্যই ফাউন্ডেশন থাকি এবং সব বিভিন্ন রাজনৈতিক দল হল গেছন, তা দলতাকে যে সাহায্য সহযোগিতা তারা আমার মামাতো ফ্যামিলি বাইরে পাইছন
গেছেন করছেন? দল দল যেহেতু কইলাতে সারা দেশের একটা পারসেপশন আছে যে বিভিন্ন দলের বড় বড় নেতা হলতে টেকা খাইয়া কিংবা বিভিন্ন টেকা খাইবার লাগি কিংবা ঘুষ খাইবার লাগি তারা বিভিন্ন মামলা হলতো নাম ঢুকাই দেরা। আপনার মামার ঘরের বাইরের ক্ষেত্রে ইলা কিছু করেন হইছে না?
হইছে ইনশাল্লাহ, হইছে ইলা হইছে। তো ইলা হওয়ার কারণে যখন কিছু আসন তাই তাই যে প্রথম কেসর যে লিস্ট লইয়া আমার মামির কাছে গেছলা, গিয়া কইছিল ওখানে সাইন দেওয়া লাগে।
জি জি
আমার মামিয়ে নাম দেখিয়া কইছেন আমি অত মানুষের নামও আমি সাইন দিতাম না, এটা মানুষও আসলাও না, এটা মানুষ আমি চিনিও না।
জি জি জি
আমি যারার উপর মামলা করতাম তারা হইল বাংলাদেশের তোমার যে শেখ হাসিনা সরকার তাই দরিয়া তোমার বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের পুলিশের আইজিপি এবং আপনার পুলিশ এবং বিজিবি, তারার উপর তুমি তা কেস দেখো।
প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি। জি জি পুলিশের আইজিপি অবশ্য বাংলাদেশ এখন বর্তমানে তাইন রাজসাক্ষী হয়ে গেছেন, তাইন সকল তার কনফেস করবা হয়েছেন। তে এই বিষয়ে একটা ঠিক আছে, ধন্যবাদ আপনারে ইগো খোয়ার লাগি। আমি আরেকটা জিনিস জানতাম সেটা আপনারে, স্পেশালি গত এক বছরে ইউনুস সাহেব কইলা আপনি ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হইয়া আইলা, আপনারা কিলা চাইছলা আর আপনার এক্সপেকটেশন কতটুকু আইলো, শর্ট করে যদি একটু হোকা, এর বাদে আরেকটা লাস্ট কোয়েশ্চেন আছে, এর বাদে আমরা শেষ করলাম।
আমরা এক্সপেকটেশন আছিল যখন যে আমরা যেদিন তোমার এই যে আগস্টের পাঁচ তারিখ যখন এই ফেরাউন নব্য ফেরাউন শেখ হাসিনা যখন দেশটাকে ফালাইয়া গেল কি তার ফ্যামিলি পরিবার লইয়া, আর তানো শত শত মানুষ যার যার হাসিনার কারণে তারা জান দিতে বাধ্য আছিল, জীবন দিতে বাধ্য আছিল, টান টান রে এই মানুষের মানে রুশর মুখো ফালাইয়া গেলা গিয়ে একবারও ভাবলা না যে আমার অত মানুষ আমি ফালাইয়া যাইয়া নিজের জান লইয়া।
জি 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 জি
তো এইরকম এইরকম নিমহারামি মানুষ আর এইরকম মানুষের লগে তাকাও নিজের লজ্জাবোধক মনে মনে হওয়ার কথা।
জি
এরপরও তো এটা লজ্জাবোধ বলতে তো এটা মানুষের কিচ্ছু নাই না, নিজের তো লজ্জা করতে আছিল যে আমরা তো ইয়া শেখ হাসিনা তাই দাদার দেশে গেছে কি, কিন্তু সব তো বাগিয়া গেল কি, কিন্তু বাকি যারা আছে এরা সেগুলোর কথা তো চাই চিন্তাও করছে না।
হ্যাঁ, সব তো বাগিয়া গেল তো
তো that's good, কারণ যার যে যে জিনিস প্রাপ্য তার পাইছে, ফাফে তো বাফরেও ছাড়ে না।
না। জি জি
আর আমরা বর্তমান সরকারের কাছে যে এক বছর একটা বিগত এক বছরে যে আমরা যে এক্সপেকটেশনটা আছিল যে ডক্টর ইউনূসের কাছে, আসলে সেই আশা স্বরূপ কোনো কিছু হইছে না নাই, দেশের অর্থনৈতিক অবস্থা মাশাআল্লাহ ভালো হইছে।
জি জি এগু তো নেক্সট কোয়েশ্চেন আইতাম আসলাম আপনারে, দেশের অর্থনৈতিক অবস্থা যে ভালো হয়েছে গত এক বছরে চিন্তা করকা অলমোস্ট পঞ্চাশ বিলিয়ন ডলার আমরা অলমোস্ট পঞ্চাশ বিলিয়ন ডলার আমরা প্রবাসী থাকি প্রবাস থাকি আমরা দেশে ফাটাইছি।
জয়
একটা বঙ্গুর অর্থনীতি দেশের আছিল, যেখানে যেখানে চিন্তা করে দরকার গত এক বছরের সরকারে আমি যদি ফিলিস্তি দেই, যত বকেয়া আছিল এনার্জি সেক্টরও, যত বকেয়া আছিল ক্রেডিটার হলতর গেছে, বাংলাদেশের credit rating very very bad আছিল, ডি মাইনাস আছিল, ওখান থেকে তুলিয়া নিয়া আমরা প্রবাসী হলতর কাছ থেকে রাইট পয়সা দিয়া এবং এবং গার্মেন্টস এবং এক্সপোর্ট ইম্পোর্ট থেকে যেটা আইছে ওগুলো লইয়া বাংলাদেশের অর্থনীতি দাঁড়াই গেছে।
আম
এখন আপনি সরকারের ইয়ে কইলা, আমরা এ বিষয়ে একটু মাতিলাই, because আমরা প্রবাসী মানুষ, আমরা প্রবাসী সকল তো স্টেক আছে বাংলাদেশের পাওয়ার শেয়ারিংও, এবং বাংলাদেশও আমরা যেহেতু সবে কন্ট্রিবিউট করি, আমরা একটা অধিকার আছে।
হুম
ও বিষয়ে এরাম আমি যেহেতু আপনি জানেন আপনি কোনো পলিটিক্যাল পার্টির সদস্য নয়, বাট আমি এনসিপি বাংলাদেশের একজন সমর্থক এবং এনসিপির ইউএস ডায়াসপোরা অ্যালায়েন্সের একজন মেম্বার, এই খাতিরে আমরা কাম করি আপনার লাগি যে প্রবাসী সকলতে যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন। আমি আপনারা কইলাম আমেরিকাত কিছু একটু যারা ইউএস সিটিজেন তারা একটু কমপ্লিকেশনস আছে, আমরা এই বিষয়ে আগামী ক্ষেত্রে আমরা আরও স্টাডি করলাম, জানিয়া আপনারা মানে সঠিকভাবে আমরা জানাইমু। কিন্তু ইউএস সিটিজেন যারা নাই, যারা গ্রিন কার্ড হোল্ডার, যারা সিটিজেন নাই, এফ ওয়ান ভিসা স্টুডেন্টও আছেন, তারা কমপ্লিট বাংলাদেশের রাইট আছে বাংলাদেশের সংবিধান মতে, এবং দুই হাজার আট সালও এই আইন সংশোধন করা হয়েছে। এখন গতকালকে প্রধান উপদেষ্টা পাঁচ আগস্টর ভাষণ দিলা, জুলাই ঘোষণাপত্র কইলা যে প্রবাসী সকলতে ভোট দিবার লাগি তাই চেষ্টা করা। তো ইগুর ইগুরে আপনি আপনার আপনার পয়েন্ট অফ ভিউতে কিলা দেখেন যে আপনি যেহেতু প্রবাসী একজন আছেন, ভোট দিতে চাইন নি, কিলা ভোট দিতে চাইন, সেমনে কিতা আপনার স্পেশালি আরো জিনিস আপনার যেহেতু দেশের জায়গা সম্পত্তি আছে, আপনার একটা ভোটার আইডি কার্ড লাগবো, এনআইডি কার্ড লাগবো, এগুলো ছাড়া আপনি কিচ্ছু করতে পারতেন না বাংলাদেশে। যেহেতু আপনার আমার সবরও আমরা ফার্স্ট জেনারেশন আমেরিকান, কিন্তু আমরা রুট বাংলাদেশে রয়ে গেছে। Go ahead.
So আমরা তো সবসময় আমরা আর বিদেশি হল, আমরা যে যে বিদেশ থাকি আমরা রেমিটেন্স ফাটাই, যে রেমিটেন্স যদি আমরা দেশের মায়া ফাটাই, দেশের যে আমরা দেশ বালা থাকুক, দেশ সুন্দরভাবে চলুক, ও কারণে ফাটাই।
জি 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 জি
আর আমরা তো এক্সপেকটেশন তো সবসময় থাকবোই, আমরা যাতে ভোট দিতাম পারি, ভোটের অধিকার যাতে আমরা পাই, যে আমরা প্রবাসী হিসাবে আমরা যাতে ভোট দিতাম পারি, আমরা ইচ্ছা মতো আমরা আর দেশের নেতা আমরা তৈরি করতাম পারি, যে নেতা আমরা জনগণের মাতব, নিজের মাতত না, এবং দেশের মাটির লগে মাতিব, দেশের জনগণের লাগি যুদ্ধ করব, ওরকম আমরা নেতা চাই।
জি জি তৈরি করতে জি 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 জি
আর ডক্টর ইউনূস স্যারের কাছে তো আমরা বহুত বড় বেশি এক্সপেকটেশন হয়, কিতা করবা তানো কোনটা করার নাই আছিল, বেশি আছিল।
এক্সপেকটেশন আমরা একটু বেশি আসিল বেশি আসিল।
তো বেশি আছিল কারণে এরপরে আমরা পারছি না, ও কারণে, কারণ বিভিন্ন আমরা শক্তিশালী রাজনৈতিক দল আছে, কোনো দল দ্বিমত পোষণ করছেন, একমত হইতে পারছেন না, ও কারণে আমরা পারছি না।
জি এই বিষয়ে আলাপ করতাম আসলাম, বাট দল হলতে কিতা করলা সকল দল হলতে মিলিয়া
জয় সো সব দলকল তো তারাও তো মানে দলকর যে সুন্দর সব জিনিস যেগুলো আমরা বেশিরভাগ আছিল যে আমরা বিচার বিভাগ আরও বেশি স্বাধীন হওয়ার দরকার আছিল, পুলিশ প্রশাসন আরও বেশি মানে সংস্কার করা দরকার আছিল, যা আমরা এখনো পর্যন্ত পাই পারছি পারছি না, এগুলো আমরা ব্যর্থ।
জি জি পারছেন না। জি জি
কারণ যে পুলিশগুলা আওয়ামী লীগের খালো আসতা, যে পুলিশগুলা বর্বর আমার ভাই আমার বোনকে হত্যা করছে, ও পুলিশগুলো এখনো বহাল অবস্থায় চাকরি যুক্ত আছেন।
জি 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 জি
সো আমরা ইচ্ছা আছিল এবং সরকারের কাছে আমরা আশা আছিল যে ওই সকল পুলিশদের যেন অতি সত্বর চিহ্নিত করে এই চাকরিটাকে বরখাস্ত করে, এবং আমাদের দেশের জনসংখ্যার কোনো কমতি নেই, শিক্ষিত লোকেরও কোনো সমস্যা নেই।
জি I guess I I guess ভাই আমি একটা জিনিস কইতাম চাইলাম, যেহেতু কালকে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের ভিতরে কিংবা প্রথম প্রথম অধ্যায়ের ভিতরে ইউনুস স্যারে কই লিছেন যে তাই নির্বাচন দিলাইতে চাইন, তাই আজকে চিঠিও দিলাইছেন নির্বাচন কমিশনও, তে আসলে তান আর কিছু করার নাই, তাই জাহির করে লিছেন। তে আগামী সরকার যারা আইব আমরা প্রবাস থাকি যাতে একটা ভয়েস পাই, এই বিষয়ে নেক্সট আপনারা লাগবো ইনশাল্লাহ, আপনারা পাইমু লগে। বাট লাস্ট এন্ড ফরমোস্ট হইল গিয়া আগামী যে সরকার বাংলাদেশে গঠন হইব, এই সরকারের কাছ থেকে আপনার এক্সপেকটেশন কিতা?
সো আমরা যে নেক্সট যেও সরকার গঠন করুক, সো আমরা চাইমু যে একজন দেশের প্রতি একজন নিরপেক্ষ দেশপ্রেমিক সরকার গঠন হোক, যে মানুষ আমরার আমরার আশা ভরসা ওগুলো আমরা পূরণ করবা এবং খুন গুম অন্যায় অত্যাচার থাকিয়া মানুষকে বাঁচাইয়া রাখবা। বিশেষ করে আমাদের আমাদের নেক্সট সরকারের কাছে নেক্সট সরকার কাছে ওটাও আমরা মানে রেমিটেন্স যোদ্ধা হওয়া আমরা প্রবাসী সকলের প্রধান আবদার থাকবো যে বাংলাদেশ থাকিয়া কোনো চাঁদাবাজ যাতে না চাঁদাবাজি করতে পারে, নিজের দলের হোক আর অন্য দলের চাঁদাবাজের কঠোর ব্যবস্থা করবা।
আইনের শাসন, জি জি এয়ারপোর্ট লিয়ে এখন দাওয়াইতেন। জি জি চাঁদাবাজ, জি
আইন আইন শৃঙ্খলা প্রশাসন যতটুকু সংস্কার লাগে আপনারা নির্বাচিত সরকার ইয়া সংস্কার করবা।
জি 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 জি
এতে প্রয়োজন হইলে এক লাখ দেড় লাখ আপনারা শিক্ষিত আমরা যুবক হলে পুলিশও ট্রেনিং দিবা, চাকরি দিবা, দিয়া এই যারা জালিম পুলিশ অফিসার করা এদেরকে চাকরি থেকে অব্যাহতি দেয় শাস্তির আওতায় নইব, অব্যাহতি দিয়ে শাস্তির আওতায় আনা।
জি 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 খালি অব্যাহতি না, শাস্তির আওতা। জি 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 এই একটা জিনিস, একটা দেশের একটা দেশের ফান্ডামেন্টাল খারাইয়া থাকে তার আইনের প্রয়োগের উপরে।
কারণ
আপনি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারেন কিংবা দেখাইতে না পারেন, মানে পারসিভ করতে না পারে মানুষের যে এই দেশে ন্যায় বিচার নাই, যেমন ধরো গত কয়েকদিন দেখি অনেকে চেষ্টা করা হইতে এই দেশে ন্যায় বিচার নাই, in a sense a lot of lawlessness আছে, বহুত আইন কানুনের বহির্ভূত কাম ওর, বাট এই সরকারের তো আসলে সব ক্ষেত্রে মানে গ্রিপ নাই, বুঝছেন নি? তে ফাইন, thank you আপনারে অনেক বেশি ধন্যবাদ আপনারে আমরা সময় দিলা। আশা করি প্রবাসী সকলতর বিভিন্ন আন্দোলন সংগঠনও আমরা সংগ্রামও আমরা থাকবো একলগে। যদিও আমি পলিটিক্যাল ওয়েতে অন্যভাবে দেখি, আপনি অন্যভাবে দেখেন, বাট আমরা একলগে থাকতাম সব ইন সেন্স অফ সার্ভিং আমরা মানুষে, প্রবাসী ভোটার হল আমরা নিউ জার্সি, নিউ ইয়র্ক এবং আমেরিকার যত অনেক স্টুডেন্ট আছেন তারারও আমরা হেল্প করতাম। নয়া যারা ইমিগ্রেন্ট আইন তারা তারা খামর লাগি এবং ঘর বাড়ি লইয়া অ্যাকোমোডেশন লইয়া অনেক সমস্যা হয়। Thank you very much again, ভালো থাকবা শাহিদ ভাই।
thank you আপনারেও বিশেষ করে আমারে সময় দেওয়া লাগি আর মাতা লাগি।
জি না, সময় দিবার লাগে।
এরপরেও আমার একটা মেসেজ থাকবো, বাংলাদেশের রাজনৈতিক দল, আমরা সবচেয়ে বড় দল বিএনপি এবং আমাদের নতুন ছাত্র সমাজ নিয়ে গঠিত এনসিপি এবং আমাদের জামাত, আরও যত দল সকল আছেন সব দলের কাছে একটাও থাকবো আমরা দেশের স্বার্থে দেশের জন্য যাই যার মত থাক, কিন্তু দেশের সাথে আমরা সব এক।
ওকে ওকে এক ইয়াপ
এতে যাই হোক আমরা দেশের ইঞ্চি মাটিও খেরু প্রতি ছাড়বো না, ইন্ডিয়া হোক যাক, এই ক্ষেত্রে আমরা যুদ্ধে নামবো বা যেটাই নামবো সব দল এক হয়ে নামবো, তখন আমরা এক, তখন আমাদের দুই হাত মিলে এক হাত, তখন আমাদের সেখানে জামাত নেই, বিএনপি বলতে কিছু নেই, এনসিপি বলতে কিছু নেই, জাতীয় পার্টি বলতে কিছু, যাই হোক যে নতুন দলগুলা মানে এই আপনারা নমিনেশন পাবেন বা যারা পাওয়ার আশা আছে সবগুলা, তখন আপনারা এক বাক্যে বলবেন আমরা বাংলাদেশি, আমাদের এক দল, আমাদের দেশকে বাঁচাতে হবে, দেশের জন্য সব সময় ইনশাল্লাহ আমাদের প্রবাসীদের সব সময় দেশের জন্য পাবেন এবং আমাদের মরণের আগ পর্যন্ত আমরা দেশের সেবা করে যাব, দেশের মানুষের জন্য সেবা করে যাব।
দেড়শো জি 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 ইয়াপ জি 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 সব এক জি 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 ইয়াপ ইনশাআল্লাহ।
এটাই আপনাদের কাছে আমাদের আবেদন। এবং যে সরকার গঠন করবে সেই সরকারের কাছেও আপনাদের দেশ আপনাদের কাছে যেন আপনাদের দেশ আপনাদের কাছে যেন আমানত হিসাবে থাকে, যে আপনারাও খেয়াল কিয়ামতের দিন যাতে আল্লাহর কাছে জবাবদিহিতা না করতে হয় যে আপনার কাছে আমি দেশ এবং বাংলাদেশ আমানত দিয়েছিলাম, তুমি কি করেছো।
জি জি ইনশাআল্লাহ। জি জি
এবং দেশের মানুষ সরকারের কাছে আমানত, প্রত্যেক নির্বাচিত সরকারের কাছে ওর জনগণ হচ্ছে আমানত।
জি জি
যদি সেই সরকার এই জনগণের আমানত বা দেশের আমানত রক্ষা না করতে পারে, তাহলে সেই সরকারের শাসন ক্ষমতা থাকার কোনো অধিকার নেই।
অধিকার নাই। জি, ওকে, thank you, সালাম আলাইকুম।
সালামু আলাইকুম।